পা পা করে আমরা দুই হাজার একুশ সালের লাস্টে বাইশের শুরুতে আমরা শুরু করেছিলাম। আমরা প্রথম বর্ষে মাত্র ছয়জনকে আমরা আনুষ্ঠানিকভাবে কোরআন সমাপ্তির আমরা সম্মাননা দিয়েছিলাম। দ্বিতীয় বছরে এসে আমরা নয় জন ছাত্রকে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা পাগড়ি প্রদান করেছিলাম। আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালে এই তিন নম্বর বছরে এসে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কায়দা, আমপারা, নাজারা, হিফজ, দৌড়, মুসাবাকা সমাপ্ত করে আলহামদুলিল্লাহ একুশ জন ছাত্রকে আমরা হিফজুল কোরআন সম্মাননা দিতে যাচ্ছি। সম্মানিত সুধী, আমরা আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা, বিশেষ করে আমাদের মাঝে সবচেয়ে বেশি নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আমাদের আসাতিজা ইকরাম এবং আমাদের সম্মানিত নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা কারি সানাউল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, এবং নিবেদিত প্রাণ, নিজের সন্তানের চেয়ে বেশি সন্তানদের মতো করে নিবেদিত প্রাণ হয়ে কাজ করে আমার শ্রদ্ধেয় মেজো ভাই উখিয়া কলেজের আইসিটির লেকচারার প্রফেসর মোহাম্মদ আমানতুল্লাহ সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একনিষ্ঠ এই ইখলাসের সহিত প্রতিষ্ঠানের জন্য এই সময় দিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। সম্মানিত সুধী, কর্মের মাধ্যমে বাস্তব হাফিজে কোরআন মানুষের কাছে উপহার দিয়ে জাতিকে আমরা প্রতিষ্ঠানের প্রচার হবে। ফাল্লিউবাল্লিগিশ শাহিদুল গাইবা, আপনাদের কাছে আমরা যেই আমানত আমাদের অভিভাবক আপনারা আমাদেরকে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ তাহসিনুল উম্মাহ আজকে ছোট্ট প্রতিষ্ঠান, উখিয়া উপজেলায় যে কোনো প্রতিযোগিতায় যায় এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। কক্সবাজার জেলার যে কোনো হিফজুল কোরআন প্রতিযোগিতায় এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার থাকে। চট্টগ্রাম বিভাগের মধ্যে আপনারা জানেন চ্যাম্পিয়ন হয়েছে। গত এক সপ্তাহ আগেও হুফাজুল কোরআন ফাউন্ডেশনের পুরো চট্টগ্রাম বিভাগের মধ্যে প্রতিযোগিতা দিয়ে আসছে আমাদের তাহসিনুল উম্মার ছাত্র, আলহামদুলিল্লাহ।